নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ লোভনীয় স্বাদে বিনসের একটি রেসিপি নিয়ে। রুটির সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে, লুচি পরোটার সঙ্গেও সার্ভ করা যাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 400 গ্রাম বিনসের দু প্রান্ত কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এখন বিনস টুকরো টুকরো করে কেটে নেব। একটু লম্বাটে সাইজ করে কেটে নিলাম। সমস্ত বিনস কাটা হয়ে গেছে আর আগেই আমি ধুয়ে রেখেছি। বিনস রান্না করার জন্য প্রথমে ফ্লেম অন করে একটি সসপ্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপের থেকেও সামান্য পরিমাণে একটু কম জল। অল্প পরিমাণ লবণ দিয়ে বিনসগুলো দিয়ে ভালো করে লবণ জল মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করছি। 3 মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব। বিনসকে এই পর্যায়ে হালকা ভাপিয়ে নেব, যাতে করে জলটা সেদ্ধ করে না ফেলা হয়, জলটা যাতে বিনসের গায়ে শুকিয়ে যায়। দেখুন জলটা শুকিয়ে গেছে। এখন আমি বিনস নামিয়ে রেখে দিচ্ছি। বিনসকে কিন্তু খুব বেশি নরম করে সেদ্ধ করবার প্রয়োজন নেই। এবার আমি চলে যাচ্ছি মূল রান্নায়। তার জন্য কড়াই গরম করে নিয়ে নিয়েছি তেল। তেল গরম হলে এখানে আমি বেশ কয়েকটা ফোড়ন ব্যবহার করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ রাই সর্ষে আর দিলাম গোটা জিরে হাফ চামচ। এখানে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি সাদা তিল। যদি হাতের কাছে সাদা তিল থাকে অবশ্যই করে দেবেন, তাতে করে ফ্লেভারটা বেশ ভালো হয়। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করব, যাতে করে ফোড়নে হালকা সুন্দর রং ধরে যায়। দেখুন ফোড়ন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এখানে যোগ করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গ্রেট করে রাখা রসুন। রসুনটাকে কিন্তু বেটে ব্যবহার করা যাবে না, গ্রেট করে কিংবা মিহি করে কুচিয়েই ব্যবহার করতে হবে। ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে যাতে না রসুন পুড়ে যায়। দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে কাঁচা লঙ্কা কুচিয়ে ব্যবহার করা যেতে পারে। এবার আমি এখানে দিয়ে দিয়েছি ছোটো চামচের 2 চামচ বেসন। এই বেসনটা কিন্তু অবশ্যই করে দিতে হবে। বেসনটা দিয়ে লো ফ্লেমে এভাবে নাড়াচাড়া করব যাতে বেসন ভালো করে ভাজা হয়ে যায়। এরপর এখানে যোগ করে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে ফ্লেমটাকে কিন্তু একদম কমিয়ে রাখতে হবে।
আর তারপর এখানে অল্প অল্প জল যোগ করে মশলাকে কষিয়ে নেব, যাতে করে গুঁড়ো মশলা না পুড়ে যায়। যেহেতু এখানে বেসন ব্যবহার করেছি, তাই গ্রেভিটা কিন্তু খুব সুন্দর ঠিক তৈরি হবে। আর বেসন সুন্দরভাবে ভেজে নিয়ে গ্রেভিতে ব্যবহার করলে সুন্দর একটা ফ্লেভারও হয়। তো দেখতেই পাচ্ছেন আমি খুব অল্প অল্প 1-2 চামচ জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রান্নাতে কিন্তু কোনো রকম পেঁয়াজের ব্যবহার আমরা করব না। এরপর মশলা ভালো করে কষানো হলে এখানে আমি দুটি মাঝারি সাইজের টমেটো বেটে যোগ করেছি। এছাড়াও ছোটো চামচের 1 চামচ টমেটো কেচাপ যোগ করে দিচ্ছি। চেষ্টা করবেন টমেটো বাটার সঙ্গে সঙ্গে টমেটো কেচাপও অল্প পরিমাণে যোগ করতে, এতে করে স্বাদটা বেশ ভালো হয়। এবার দেখুন মশলাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বিনস ভাপানোর সময় লবণ দিয়েছিলাম, সে কথা মাথায় রেখেই বাকি লবণ যোগ করেছি। মশলাটাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে উপরে আস্তে আস্তে ছেড়ে বেরোতে শুরু করেছে। ভালো করে মশলা যত কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এরপর এখানে আমি যোগ করে দিলাম ভাপিয়ে রাখা বিনস। বিনস যেহেতু ভাপানো আছে তাই রান্নাটা হতে বেশি সময় লাগবে না। জাস্ট মশলার সঙ্গে খুব ভালো করে বিনসটাকে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার বিনসের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। মশলার সঙ্গে মিডিয়াম ফ্লেমে বিনসগুলো দিয়ে মোটামুটি 5 থেকে 6 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গরম জল। জলটা কিন্তু অবশ্যই গরম দিতে হবে। এই রান্নাটা কিন্তু বেশ মাখো মাখো হবে, তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার ঢাকা দিয়ে রান্না করব যাতে বিনস একদম সুসেদ্ধ হয়ে যায়। 6-7 মিনিট রান্না করার পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এই পর্যায়ে দেখুন বিনস একদম সুসেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও একদম ঘন হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি সবচেয়ে শেষে গরম মশলার পাউডার অল্প পরিমাণে। গরম মশলার পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর কিন্তু আমি প্রায় 1 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব। আর এই রান্নাটি কিন্তু একদম গরম গরম সার্ভ করলে খুব ভালো হয় খেতে। গরম গরম রুটির সঙ্গে এটা সার্ভ করা হলে দুটো রুটি আপনি বেশি খেয়ে ফেলবেন, এতটাই টেস্টি হয়। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.